নমস্কার, Jaya's healthy food kitchen সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি একটা খুবই সাধারণ রেসিপি, পেঁপে আলু দিয়ে চিকেন কারি। চলুন রান্নাটি শুরু করা যাক। কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে এলে পেঁপে আলু ওর মধ্যে ছেড়ে দেব। পেঁপে আলুতে লবণ দিয়ে হালকা লালচে করে ভেজে তুলে নেব। পেঁপেগুলো ভাজা হয়ে গেছে। কড়াই আরও অল্প তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব তেজপাতা, দুটো এলাচ, দারচিনি স্টিক। সুন্দর একটা গন্ধ ছাড়লেই ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম করার জন্য ওর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা অল্প পরিমাণে লবণ। পেঁয়াজে লালচে রং এলেই দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। নরম করার জন্য দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। টমেটো কুচি নরম হয়ে এলেই এর মধ্যে একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে সমস্ত মশলাকে একসঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। মশলা থেকে জল শুকিয়ে এলেই অল্প অল্প করে জল দিয়ে মশলাটা সুন্দরভাবে কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে মশলাটা কষাতে হবে। মশলাটা যত ভালো কষাবেন রান্নাটা কিন্তু ততই সুন্দর হবে।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে দিয়ে দেব চিকেন। মশলার সঙ্গে ভালো করে চিকেনগুলোকে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ। পেঁয়াজে লবণ দেওয়া ছিল, টমেটোতে লবণ দেওয়া ছিল, তাই সামান্য অল্প করে লবণ দিলাম। দিয়ে দিচ্ছি পেঁপে আলু, যেগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁপে আলু ভাজা। এবার পেঁপে আলু চিকেন সবকে একসঙ্গে ভালো করে হালকা আঁচে কষতে থাকবো। ঢাকা দিয়ে আঁচ কমিয়ে কিছুক্ষণ রেখে দেব। দেখুন, ঢাকা দিয়ে দিয়েছিলাম বলে কতটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু আলু, চিকেন, পেঁপে সব কিছুই মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আঁচটা কিন্তু কমানো থাকবে। কিছুক্ষণ পর দেখুন দেখুন কষাতে কষাতে জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, চিকেন থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। চিকেন সেদ্ধ হয়ে গেছে, শুধু আলু আর পেঁপেটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই মতো জল দিলেই হবে।
ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, এতে সুন্দর একটা গন্ধ আসে। পেঁপে এমনিতেই অনেকে খেতে চায় না, এইভাবে বানিয়ে দেখুন পেঁপে দিয়ে চিকেন, যারা খেতে চায় না তারাও খাব খেতে চাইবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তৈরি হয়ে গেছে আমার পেঁপে দিয়ে চিকেন কারি। খুব সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। ধন্যবাদ।